এই পাশ দিয়ে উঠে যাই।
ওদিক থেকে এতটা রিস্ক না নিয়ে ওদিক থেকে নেবা।
হুম, না না, এটাই যত সুবিধা।
বাবা, গাছটা যেন মরমর করছে।
তো দেখো আমরা কোথা থেকে যাচ্ছি, তোমাকে দেখাই, মানে একটু এধার ওধার হলেই না একদম। দেখো কতটা সুন্দর লাগছে। ওই যে ওই হচ্ছে সমুদ্র, ওটা পুরো সমুদ্রের নীল জল। এই হচ্ছে ন্যাচারাল ব্রিজ, যার জন্য এত কষ্ট করে সবাই আসে এই একদম সমুদ্রের পাড়ে। ক্রুজের সামনে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের ক্রুজ। এই Good morning everyone, welcome back to our new blog. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। Good morning from Neil Island. আমরা আজকেও রয়েছি, মানে কালকে রাতেই এসেছি নীল আইল্যান্ডে, রাতে বলা ভুল, বিকেলবেলা। তো আজকে আবার এখান থেকে আমরা চেক আউট করে যাব। এখান থেকে আমরা আজকে চলে যাব পোর্ট ব্লেয়ারে। পোর্ট ব্লেয়ারে গিয়ে ওখানে আবার দুদিনের ব্যাপার আছে, সেটা কালকের থেকে দেখাবো, বা আজকে রাতে যখন যাবো সেটা সেখানে দেখাবো। তো এখন আমরা ফার্স্ট আমাদের কাজ হচ্ছে ব্রেকফাস্ট করা। তো আমাদের সেটা রুমের সাথে ইনক্লুড আছে। তো চলো, সেরকম কালকে যেমন ডিনার করেছি বুফেতে, ওরকম বুফেতে ব্রেকফাস্টও আছে। তো আপাতত ওখানে যাই, তারপরে তোমাদের গিয়ে দেখাচ্ছি কি আজকে ব্রেকফাস্ট আছে। চলো, ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এই দেখো, এখানে সাউথ ইন্ডিয়ান একই রকম সাউথ ইন্ডিয়ান খাবার আছে, ইন্ডিয়ান খাবারও আছে। আমরা মোটামুটি ইন্ডিয়ান খাবারে অভ্যস্ত, ইন্ডিয়ানই নিয়ে নিয়েছি। এই দেখো জুস নিয়েছি, এই পুরি সবজি মানে চানা আছে, ডিমও আছে। খাওয়া দাওয়া করে নি। দেখো কতটা সুন্দর লাগছে। ওই যে ওই হচ্ছে সমুদ্র, ওটা পুরো সমুদ্রের নীল জল, বেশ ভালো লাগছে দেখতে। কালকে যেখান দিয়ে আমরা এই এই রাস্তাটা দিয়ে গেছিলাম সি বিচে, একদম সেখানটা দিয়ে। আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এইবার আমরা জাস্ট চেক আউট করবো, করে তারপরে যাবো ওই ভরতপুর বিচে, যেখানে সুইমিং সুইমিং করার আছে। তো চলো আমরা চেক আউট করে গাড়িতে উঠি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো আমাদের এই চেক আউট করলাম, এবার জাস্ট গাড়ি এসে গেছে, গাড়িতে উঠবো। তো আমরা পৌঁছে গেছি এখন ভরতপুর বিচে। হ্যাঁ, তো এখানে এসে যেটা দেখছি যে আমরা যেটা ওই Snorkeling, ওই গ্লাস বটম বোর্ড যেগুলো করেছিলাম, তো ওইগুলো এখানে কিন্তু অনেক কম। তোমরা কিন্তু মানে ওই কি বলে ওই জায়গাটার নাম কি, এলিফ্যান্টা বিচে আমার মনে হয় না করাই ভালো, কারণ এখানে নিলে নিলে ভরতপুর বিচে এখানে কিন্তু দেখো প্রাইস রেট দেওয়া আছে।
এলিফ্যান্ট।
এখানে আমরা যেটা গ্লাস বটম বোর্ড দেড় হাজার টাকা করে করেছিলাম, এখানে সেটা আটশো টাকা করে কিন্তু। আর সবকিছুরই দাম কম দেখলাম। তা Snorkeling ও এখানে হাজার টাকা, আমরা বারোশো টাকা করে করেছি। আর জেট স্কিংও এখানে ছশো, ওখানে হচ্ছে প্রায় ওখানে আটশো টাকা। আমি এটা তোমাদের বলে রাখলাম, এবার তোমাদের চয়েস। এবার চলো দেখি জায়গাটা কেমন, জায়গার উপর তো ডিপেন্ড করে। চলো দেখি জায়গাটা কেমন। তো এখানেই ভরতপুর বিচে যেখানে গাড়ি নামালো সেখানেই পুরো তোমার মার্কেট আছে, হালকা, খুব বেশি সেরকম কিছু নয়। তো এই যে দেখো মার্কেটের এখানে ব্যাগ ফ্যাগ সব পাওয়া যায়, তোমরা চাইলে কিনতে পারো, বাট প্রাইস জানি না। এই দেখো, এইটা হচ্ছে ভরতপুর বিচ, যেখানে স্নান করা যায়।
আরে হরি কই?
এই এখানে মা বসে গেছে, আর এখানে যে বাবাই বসে আছে, এখানে বাবা বসে আছে। বাহ, এখানে বেশ বেশ ছাওয়া, এখানে পুরো ছাওয়া গাছের তলায় একদম। এই যে দেখো এরকম এরকম গাছ আছে, এরকম গাছ আছে, আর সমুদ্রের সঙ্গে একদম সুন্দর একটা গুছিয়ে একটা হাওয়া আছে, বিন্দাস একদম। এখানে বসে অনেকটা টাইম কেটে যাবে তোমাদের। আমরা এই যে এসে গেছি, এবার জলে নামবো। বাবা কি বালি! এই দেখো জল কিন্তু একদম পরিষ্কার। আমি আর রাজশ্রী নামবো। এবার
কি হলো?
জলটা এই সামনেটা নোংরা আছে, সামনেটা নোংরা, দেখাও একটু জলটা।
হ্যাঁ হ্যাঁ, সামনে না নোংরা আছে। আসলে এখানে তো আর ওই ওই ঢেউটা নেই না।
না না, একটু ওই পাশে যেতেও হবে, আর এখানটা পায়েও লাগছে ওই নুড়ি পাথরগুলোর জন্য।
হ্যাঁ, কোথায়? ও,
মাছ আর দেখো আমার ছেলে পাড়ে দাঁড়িয়ে সেই পাবে যাবে।
আয় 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 আয়,
আর চলে।
আরেকটু আয়। কিন্তু জলটা সামনে থেকে নোংরা থাকলেও দেখো পুরো ক্লিয়ার, পা গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে পা দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার জল কিন্তু।
ওই ওখানে Scuba হচ্ছে আজকে, এখানে মেনলি Scuba আর সেটাই চলছে।
সব বন্ধ আছে বললো, বাকি সব অ্যাক্টিভিটিস বন্ধ আছে।
হুম, বন্ধ আছে Scuba আর ওই গ্লাস বটম বোর্ড রয়েছে। চলো।
এখানে মনে হয় প্রায় বন্ধ থাকে অনেক কিছু, তার জন্যই মনে হয় এখানে রেটটা কম, না কি জানি না, কি বলতে পারবো না।
হ্যাঁ, আর বললো যে এখানে নাকি ক্রিস্টাল ক্লিয়ার একদম জল, মানে জলে একদম নিচ পর্যন্ত দেখতে পাবে তোমরা।
হ্যাঁ তাই তো দেখছি, এখানে পুরো
হ্যাঁ, কিন্তু এখানে জলের সামনেটা খুব নুড়ি পাথর রয়েছে, যেটা আমরা এলিফ্যান্টাতে পাইনি বা কালাপাথরে পাইনি।
হ্যাঁ পায়ে লাগছে
পায়ে লাগছে খুব, মানে অনেকটাই।
এখানে।
তা চলো আমরা এই মোটামুটি স্নান টান করে নিই, আর বেশি কোনো সময় নেই আমাদের হাতে, আধ ঘন্টা সময় আছে, কারণ আবার খেতে হবে, আবার নেক্সট স্পটে যেতে হবে। তো আমরা একটু স্নান ফান করে নিই, কারণ ক্যামেরা জলে নিয়ে নেমেছি, বেশিক্ষণ রাখতে পারবো না এখানে।
তো আমরা এখানে একটু স্নান ফান করলাম দেখলে। তারপরে এখানে তোমাদের চেঞ্জিং রুম আছে, চেঞ্জিং রুমে তোমরা চেঞ্জও করতে পারবে, মানে শাওয়ার টাওয়ার দিয়ে একদম সমস্ত ব্যাপার আছে। তিরিশ টাকা করে লাগে, মানে প্রথমে দশ টাকা, তারপরে কুড়ি টাকা। আর তারপরে একটু এখানে এই আইসক্রিম পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা করে। খাচ্ছি কম গলছে বেশি।
হুম, আর সব কিছুই খুব দাম বেশি।
হুম, তো আমাদের মোটামুটি স্নান ফান হয়ে গিয়ে তো তখন দেখালামই। এবার আমরা যাচ্ছি হচ্ছে গাড়ির দিকে। যেতে যেতে একটু ডাব, একটু মুড়ি মাখা, একটু ওই ফ্রুট স্যালাড, ওই ফ্রুট স্যালাডটা ওই ওদিকে আছে দেখো, এই এরকম সব দিচ্ছে এখানে, এগুলো পাওয়া যায়। ঠিক আছে, মানে দাম ওই Havelock অনুযায়ী অনেক কম, ঠিকঠাক
আর এখানে সব গিফটের জন্য সব জিনিস পাওয়া যাচ্ছে, গিফটের জন্য, নিজেদের জন্য। এটা বেজে গেছে, ভরতপুর বিচ থেকে বেরিয়ে গেছি। আমাদের আবার নটিকা না কি দিয়েছে দেখি একটু, যে একটু হাঁটার আছে বলে ওই জন্য দুপুরবেলা কেউ ভাত খাইনি আর কি, লাঞ্চটা করিনি, ওই টুকটাকের ওপর দিয়ে চলছে। এই যে অভিজিৎ এখন ম্যাগি খাচ্ছে, আর আমি ছেলে খেলাম একটু ঝালমুড়ি একটা নিয়ে। ছেলে ছেলে খাবেই না কোনো কিছু, খেতেই চায় না। আর দেখি তারপর যাই ওখানে কতটা হাঁটা দেখি। এই এখন বাজে দেড়টা, আমরা চলে এসেছি। সিঁড়ি দিয়ে উঠতে হবে, এই সিঁড়ি দিয়ে উঠে বললো ডান দিকে গিয়ে বাঁ দিকে যেতে হবে। কুড়ি মিনিট হাঁটা আছে, আবার আসার সময় কুড়ি মিনিট হাঁটা আছে, অনেকটা ট্রেকিং আছে। দেখি আমরা কতটা যেতে পারি, আমাদের সবারই একটু পায়ে ব্যথা আছে। চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আবার। সিঁড়ি দিয়ে উঠে এসে দেখা এবারে বললো ডান দিকে চলে যেতে, ডান দিকে যাচ্ছি। অনেকটাই রাস্তা, তবে এই রাস্তাটা ভালো।
কম। আর ঠাটিয়ে রোদ,
আর এই যে কোরাল,
এই যে মরা কোরালগুলো,
ভরতপুর বিচে কোরালগুলো টুকরো টুকরো ছিল বলে আমাদের পায়ে খুব লেগেছে, আমাদের পায়ে এখন খুব ব্যথাও আছে।
কোরাল আবার বেঁচে থাকে না? না না অতটাও না, বাট চলো এগিয়ে চলো। এখানে আবার কুড়ি কুড়ি চল্লিশ মিনিটের টাইম দেবে, কারণ আমাদের আবার জেটির ওখানে যেতে হবে, ক্রুজের টাইম আছে। জানি না কতদূর যেতে পারবো, আমার মা বাবা আসেনি, ওখানটাই বসে আছে। ওখানে দোকান আছে বসার জন্য,
এখান থেকে রাস্তা এই ডিফিকাল্ট জায়গাটার উপর দিয়ে যেতে হবে না, দেখো এইখান থেকে রাস্তা দিয়ে, হ্যাঁ রাস্তা আছে।
হ্যাঁ রাস্তা আছে তো। তো তোমাদের এই রাস্তাটা দেখিয়ে দিই। এইখানে কিন্তু বয়স্ক মানুষরা আসার জন্য খুব ডিফিকাল্ট। ওই দেখো, ওই গাছের ওপর দিয়ে যেতে হবে, ওই গাছের গুঁড়িটা থেকে। আর এখানে এইরকম পাথর, মানে কোরালগুলো, এই কোরালগুলোর ওপর দিয়ে দেখো, তোমাদের কতটা বুঝতে পারছো জানি না। এই দেখো, এই যে সবাই আসছে, এই ঠিক এরম ভাবে যেতে হবে। আর এখানে কিন্তু ন্যাচারালি একটার পরই আসতে হবে দুপুর, কারণ নাহলে এতটা অব্দি জোয়ার থাকে। এখন ভাটা চলছে বলে এখানে যাওয়া যাচ্ছে, নাহলে কিন্তু যাওয়া যাবে না। এখানে কিন্তু কোনো রাস্তা নেই। এই দেখো, এবার এই গাছটা টপকে আমাদের যেতে হবে। এই দেখো ওরা নিচু হয়ে যাই আমি পাশ দিয়ে উঠে যাই।
ওদিক থেকে এতটা রিস্ক না নিয়ে ওদিক থেকে নেবা।
হুম না না, এটাই যত সুবিধা।
বাবা, গাছটা যেন মরমর করছে।
বাহ, খুব ডেঞ্জারাস জায়গা কিন্তু। তোমরা যেই এসো না কেন, বয়স্ক লোকদের কাইন্ডলি নিয়ে এসো না। আর বাচ্চারা আরামসে চলে আসতে পারবে, নিচ থেকে ঢুকে যেতে পারবে, কিন্তু বয়স্ক লোকদের না নিয়ে আসাই ভালো আমার মনে হয়। কারণ এখানে আমি খুব একটা বয়স্ক লোক দেখছিও না। কারণ এই যে রাস্তাটা, এই যে কোরালগুলো, এইগুলো কিন্তু মানে যখন তখন ডিসব্যালেন্স হয়ে গিয়ে পায়ে মুচকে যেতে পারে আর কি। আমরা যতটা নিতে পারবো সেটা বয়স্ক লোকেরা পারবে না। চলো চলো, তো দেখো আমরা কোথা থেকে যাচ্ছি, তোমাকে দেখাই। মানে একটু এধার ওধার হলেই না একদম পা একদম শেষ, যদি একটু ডিসব্যালেন্স হয়েছে। আমি জানি না আর কতদূর যেতে হবে। তো এখানেই সবাই এসে দেখছি থমকে যাচ্ছে। আবার এখানে একটা গাছের গুঁড়ি পড়াই যে, এই যে জল, এই দেখো গাছের গুঁড়িটা দেখো, এইখান থেকে নিয়ে এই যে ব্যাপারটা, এগুলো সব কোনো ঝড়ে ফরে হয়তো উল্টে গেছিল। দেখো এখান থেকে পুরো পার হচ্ছে। আর এখানে ঠান্ডা হাওয়া আছে, কিন্তু রোদের তেজ তার থেকেও বেশি। এই যে রাজশ্রী পার হচ্ছে, এই যে সাবধানে। হ্যাঁ, তো দেখো কতটা ডিফিকাল্ট এই জায়গাটা। এখান থেকে গিয়ে ব্রিজটার ওখানে যেতে হবে। সবাই যাচ্ছে বলে আমি যাচ্ছি। দেখো পুরো এরকম পাথর, পুরো এরকম পাথর। এই দেখো, মানে পাথর বলতে কোরালগুলো, পাথরও আছে। এই যে এইখানটা থেকে এসে ওই যে ব্রিজটা, সেই যে হাওড়া ব্রিজটার মতো দেখেছো? এই এতটা আসার পরে রাস্তা একটুখানি, কিন্তু আসতে অনেকটা পরেশান হতে হবে। এই হচ্ছে ন্যাচারাল ব্রিজ, যার জন্য এত কষ্ট করে সবাই আসে। এই একদম সমুদ্রের পাড়ে দেখো, বেশ সুন্দর ব্যাপারটা। রাস্তা একটুখানি, এই রাশি বসে আছে, এই যে ছেলে, তো মোটামুটি আমাদের নীল ঘোরা হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে যাবো, কারণ অনেকটা রাস্তা, গাড়ি চলে আসবে, আমাদের আবার ক্রুজ আছে। চলো বেরিয়ে পড়ি। তো আমরা মোটামুটি পুরোটা কভার করে এখানে চলে আসলাম, চলে এসেছি। আসাটা আর দেখালাম না, কারণ পুরো হাঁপিয়ে একদম একাকার, শরীরে আর কোনো এনার্জি নেই। একটু লেবুর জল খেলাম ওখানে বসে, যেখানে আর কি চটি টটি রেখে রেখেছিলাম। তা চলো এবার আমরা একদম জেটিতে চলে যাব, আমাদের ক্রুজের টাইমও প্রায় হয়ে গেছে। তো আমরা আবার এই জেটি এরিয়ায় ঢুকে গেছি। এখানে আমার টাইমিং আছে, তিনটের সময় আমাদের ঢুকিয়ে দিল। আর আমাদের আজকে ক্রুজটা অন্য, নটিকা নয়, ম্যাক্রুজ। চলো তোমাদের ওখানে দেখাচ্ছি। এই হচ্ছে জেটি এরিয়া, আমাদের আগের ভিডিও দেখেছিলাম দেখিয়েছিলাম যখন আমরা এসেছিলাম। ওই যে দূরে যে সাদা রঙের ক্রুজটা দাঁড়িয়ে আছে, ওটাই আমাদের ম্যাক্রুজ। তো চলো গিয়ে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। তো আমরা ক্রুজের সামনে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের ক্রুজ, এই এই যে ম্যাক্রুজ, এটা সাদা, সামনেটা কিন্তু দেখতে সলিড। এই দেখো,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তো এই যে আমরা ক্রুজে বসে গেছি। আর ক্রুজটা কিন্তু নটিকার থেকেও খুব ভালো। এটা হচ্ছে ম্যাক্রুজ। এই দেখো আমরা উইন্ডো সাইডে ফাইনালি একটা পেয়েছি, রাজশ্রী বসেছে। আর এই এটার সব থেকে ভালো জিনিস হচ্ছে এই যে লেগ স্পেসটা দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ এই লেগ স্পেসটা কিন্তু অনেকটা, যেটা নটিকাতে খুব একটা ছিল না। আর যেটা নটিকা ছিল না হচ্ছে এই যে ফ্লাইটের মতো এরকম বোর্ড, মানে টেবিল টাইপের, সিট টেবিল, সেটাও রয়েছে বেশ। আর এন্টারটেনমেন্টের জন্য গান রয়েছে, গান চলছে, পরে হয়তো ওই যে টিভি রয়েছে, টিভি চলবে। আর বেশ বড় এইটা, ওখানে সামনে পুরো ওই যে ওইখানটা খাওয়া দাওয়ার তো দেখলেই তোমরা এর আগে। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ারের দাম কিন্তু প্রচুর। হ্যাঁ, মানে একটা স্যান্ডউইচ কিনলাম, একটা স্যান্ডউইচের দাম নিল হচ্ছে দেড়শো টাকা। আর একটা কোকো কোলার ক্যান. এখানে সব থেকে ভালো জিনিস, এখানে কোল্ড ড্রিঙ্কসের কোনো বোতল নেই, সব ক্যান, সব একশো টাকা করে ক্যান। তো এখনো ছাড়েনি, চলো ছাড়লে তোমাদের ভিউটা দেখাবো।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে ওই বিচে ভরতপুর বিচ, ওখানে আমরা সকালবেলা স্নান করছিলাম। আর ওইখান থেকে বসে এই ক্রুজ গুলোকে দেখছিলাম যাচ্ছে আসছে। আর এখন ক্রুজে বসে ওই দিকটা দেখছি, খুব সুন্দর দেখতে লাগছে। এটা পুরো ক্লিয়ার নয়, নাহলে আরো সুন্দর ভিউ আসছে। এখন বাজে সাড়ে তিনটে, তো আমাদের ক্রুজ সবে ছাড়লো, অন টাইমই থাকে এগুলো। তবে হ্যাঁ, এই ক্রুজের ভাড়াটা নটিকার থেকে একটু বেশি, আর লাক্সারিটাও বেশি, অলমোস্ট এক, তাও কত
না না, অলমোস্ট এক ষোলোশো টাকা,
আচ্ছা, ষোলোশো পঁচাত্তর।
মানে এখান থেকে Portblair, মানে নীল আইল্যান্ড থেকে Portblair.
चढ़ते और उतरते समय समुद्र में कचरा वर्जित है।
এটা আবার যদি Portblair থেকে Havelock হতো তখন সেটা আবার মনে হয় একটু বাড়তো। আমরা যেহেতু আহ নটিকা এসেছিলাম, তোমাদের বলে দিয়েছিলাম সতেরোশো কত টাকা করে নিয়েছিল, ওই প্রায় আঠারোশো টাকার কাছে। আর ওখান থেকে আবার মানে Havelock থেকে আবার Portblair, এই নীল হচ্ছে ষোলোশো কত টাকা, আর এখান থেকে আবার নীল থেকে আবার Portblair হচ্ছে ষোলোশো পঁচাত্তর টাকা। মানে এইটার ভাড়া, মানে দুটো অলমোস্ট একই ভাড়া। কি স্যান্ডউইচ এনেছিল ভাই?
Your life jacket is placed under your seat.
আরে
In case of an emergency and crossing the bag, fasten the strap at the front side. While entering the water, press the life jacket.
নেমে গেছি ক্রুজ থেকে। এখানে সব জায়গাতেই তো ক্রুজ থেকে নেমে লাগেজ কালেক্ট করার ব্যাপারটা তো অভিজিৎ গেছে লাগেজ কালেক্ট করতে, এই জন্য দেখাচ্ছি। এখান থেকে লাগেজ দিচ্ছে কালেক্ট করে, তারপর আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে যাবো। তো আমরা বাইরে এসে গেছি, এবার আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গেটের বাইরে আসছে, এক্ষুনি আসলে তারপরে লাগেজ তুলে আমরা যাবো। হোটেলেও চলে যেতে পারি, আবার তার আগে কিছু শপিং যদি করার জায়গা থাকে একটু শপিং করবো। আমাদের শপিং করা এখনো হয়নি, আর খাবো কিছু, খিদে পেয়েছে।
গাড়িতে ফাইনালি উঠে গেছি, Portblair এসে গেছি। মানে ঘোরার সেভেন্টি পার্সেন্ট আমাদের Andaman ট্রিপ হয়ে গেল। এবার এখানেও মানে পোর্ট ব্লেয়ারটাকে আমরা এক্সপ্লোর করি, যেহেতু প্রথম দিন এসেই আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এই যে আমরা যাকে মিস করছিলাম উনি রয়েছে এখানে। তো সত্যি ইনি খুব ভালো, মানে আমরা Havelock এ আর নীল আইল্যান্ডে যা যে দুজনকে পেয়েছিলাম গাড়িতে, কিন্তু তার থেকে উনি সত্যি খুব ভালো। তো চলো এবার আমরা হোটেলে যাবো, তার আগে কিছু খাবো। চলো কোথায় খাই। ওখানকার যেটা ড্রাইভার ছিল তারা কিন্তু কমিশন সিস্টেম, মানে যেখানে কমিশন সেখানে কিন্তু রুকিয়ে দেয়। তবে ইনি কিন্তু এখানে এরকম নন, এটাই তোমাদের বললাম।
পোর্ট ব্লেয়ারে নেমে একটু বললাম যে খাবো, কারণ দুপুরে খাওয়াটা ঠিকঠাক মতো হয়নি, ভালো কোথাও নামাতে, এই যে এখানে ভালো জায়গায় নামিয়েছে। আমার ছেলের খুব পছন্দ হয়েছে, সব অনেক পেস্ট্রি রোল সবকিছু আছে। এটা কি না, আমরা নিলাম চিকেন প্যাটিস, আর ছেলে নিল একটা ডোনাট। বাবা বড়া খেতে গেছে। তো আমরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, তো পোর্ট ব্লেয়ারের হোটেলে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে পোর্ট ব্লেয়ারের পুরো একদম মেন সিটিতে। আগে যে পোর্ট ব্লেয়ারের যে ফার্স্ট দিন যে গ্রামের ভেতরে ছিলাম ওরকম না, মেন সিটিতে এখানে সব খাবারের দোকানও অ্যাভেলেবেল আছে। আর আমরা পছন্দের খাবারও পেয়েছি, আইসক্রিমও পেয়েছি, যেটা নীল বা Havelock এ পাইনি, কুলপি এরকম ছিল, আইসক্রিম ছিল না, কিছু ছিল না ওখানে। তা দেখাই তোমাদেরকে। এই হচ্ছে সিটি এরিয়ায় আমাদের হোটেল, আর হোটেল আমি গ্রেস হোটেলের নাম।
আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া, ভেতরটা গিয়ে আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে হোটেল আমিগ্রেসের রিসেপশন এরিয়া।
রিসেপশনটা খুব সুন্দর।
হ্যাঁ, রিসেপশন সবকটা হোটেলেরই সুন্দর ছিল। আর এই যে welcome ড্রিঙ্কসে দিয়েছে নারকেলের জল, এটা সব জায়গাতেই দিয়েছিল, আমরা এর আগে যে হোটেলগুলোতে গিয়েছিলাম। আর এই যে লেবুর জল দিয়েছে, আচ্ছা সরি, এটা দিয়েছে লেবুর জল। আর এটা লেবুর জল, কোনো জায়গায় নারকেলের জল, কোনো জায়গায় অরেঞ্জ জুস, সব জায়গায় দিচ্ছে। চলো তোমাদের এই রুমের হোটেলের রুম টুরটা দিয়ে দিই। এই আমাদের দুটো রুম পাশাপাশি, তিনশো তিন আর এই তিনশো চার। আর এই রুমটাও খুব সুন্দর, তবে অত বড়ও না, কিন্তু সুন্দর। দেখো এই বেডটা কি সুন্দর করে সাজানো। আর এদিকে ফোন আছে কন্ট্যাক্ট করার জন্য ওদের সঙ্গে। আর এরকম ল্যাম্পশেড দিয়ে সুন্দর করে সাজানো লাইট করে। এদিকে একটা বিগ সাইজের মিরর আছে। আর এদিকে টিকিট কাপ সব দেওয়া আছে, ইলেকট্রিক কেটলি, এখানে ড্রয়ার আছে, এখানে একটা মিনি ফ্রিজ আছে, এখানে ট্রলি রাখার জন্য, জুতো রাখার জন্য অনেক বড় জায়গা আছে। আর এই একটা আলমারি আছে, আলমারিটা একটু হার্ড, খুলতে একটু প্রবলেম হচ্ছে, এই যে। আর চলো এদিকে আসি। আর এখানে তো সেন্ট্রালাইজ এসি তো এখানে সব জায়গাতেই রয়েছে। আর এই এখানেও একটা টেবিল চেয়ার আছে, এখানে টিভি আছে, আর এখানে একটা সিঙ্গেল সোফা, ওদিকেও ড্রয়ার রাখা একটা টেবিল, এদিকেও টেবিল। আর তারপরে দেখাই ব্যালকনি। ওয়াও, ব্যালকনিটা দেখো, দূরের ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে। আর লম্বা ব্যালকনি, সেখানে জামা কাপড় শুকাতেও খুব ভালো সুন্দর, অসুবিধা হবে না। তারপর চলো তোমাদের ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে স্নানের জন্য জায়গা সেপারেট করা। আর এদিকে রয়েছে বেসিন, এদিকে টয়লেট কিট যেরকম সব জায়গায় দিচ্ছে আছে, হেয়ার ড্রায়ার রয়েছে, কুমোর, মানে পুরো মডিউলার একদম বাথরুম যেরকম হয়। তবে এইখানকার এই বাথরুমটা খুব একটা বড় নয়, ছোটই আছে।
তো তোমাদের কেমন লাগলো রুম ট্যুরটা জানিও।
তো আমরা এখানে চলে এসেছি। এখানে আমরা এখন সুইমিং পুল এরিয়া এসেছি। এখন বাজে সাড়ে ছটা। তো এটা সাতটা অবধি ওপেন থাকে। আর এখানে দেখো পুরো রেস্টুরেন্ট এরিয়া, রেস্টুরেন্ট এরিয়া আছে। রেস্টুরেন্ট এরিয়ার ঠিক পাশেই সুইমিং পুলটা। বাট এখন চিন্তা করছি, এতদিন যে কটা হোটেলে থেকেছি ওর সুইমিং পুলগুলো মানে গরম জল ছিল, আর এখানে জলটা ঠান্ডা বোধ হয়।
চলো তোমাদের সুইমিং পুল এরিয়ার এই সামনেটা দেখিয়ে দিই। এই যে এরকম সাজানো। তবে এই হোটেলের সুইমিং পুলটা একটু ছোট এই আর কি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু জলটা কি, জলটা কি ঠান্ডা?
হ্যাঁ ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ, তাহলে এই কদিন ভালো স্নান করে এসেছি বল। হ্যাঁ
হ্যাঁ এখানে যা গরম, ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যা গরম আছে, ঠান্ডাই লাগবে।
নামো, ডিপ আছে খুব। আমরা একটুখানি সুইমিং পুল থেকে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে বসলাম। অনেকদিন পর এই সন্ধ্যেবেলার টাইমটা একটু রেস্ট পাচ্ছি। কারণ হচ্ছে অন্যদিন আমার ছেলে পুল থেকে উঠবে না, কারণ ওদের রাত্রির দশটা পর্যন্ত ওপেন ছিল, তাই আটটা নটা পর্যন্ত ওপেন ছিল, কোনো জায়গায় দশটা। তার জন্য আমরা পুলে ছিলাম অনেকক্ষণ। আর এখানে কি হয়েছে, সাতটার মধ্যে নাকি পুল বন্ধ হয়ে যায়, তার জন্য আমরা আসার পরেই না আর বসিনি, তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে পুলে চলে গিয়েছিলাম। তাই এসে স্নান টান করে, আর এই ট্রিপটাই কি হচ্ছে, অন্য ট্রিপে সকালে করে স্নান করে বেরোই, আর এটাতে কি হচ্ছে রাত্রে করে এসে স্নান করা হচ্ছে। রাত্রি নটা নেই দশটা নেই, যখন তখন স্নান হচ্ছে, এরকম ভাবতেও পারিনি। যদিও বা প্রত্যেকটা হোটেলে হেয়ার ড্রায়ার আছে, আর আমিও সঙ্গে হেয়ার ড্রায়ার নিয়েছিলাম, কিন্তু আমার হেয়ার ড্রায়ারটা বার করতে লাগেনি। প্রত্যেকটা হোটেলেই আছে আর আমার কাজেও লেগে যাচ্ছে রাত্রিবেলা স্নান করছি বলে। আর চলো একটু রেস্ট নিয়ে তারপর একটু পরে ডিনারে যাব। এখন বাজে নটা কুড়ি, আমরা খেতে যাচ্ছি আর কি, ডিনারে যাচ্ছি।
তো আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। তাই গিয়ে এখানে বুফে ক্লিয়ার করা আছে, মানে বুফে করা আছে। এখানে যে সালাড আছে তোমায় দেখিয়ে দিই। এখানে হানি পটেটো শায়দ স্যুপ আছে, এখানে আছে স্টিম রাইস, আর এখানে আছে হচ্ছে ডাল,
ওই ওখানকার মতো সব এই Andaman এর সব এইসব ইয়ে খায়।
পটেটো ফ্রাই, ডাল fry, I think matar chicken. ये क्या है? আচ্ছা ক্ষীর है यहाँ पे। তো এখানে ক্ষীর আছে। তো এই হচ্ছে, চলো আমরা নিয়ে টেবিলে দেখাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
তো দুদিন ধরে আমার প্রিয় প্রিয় মিষ্টিগুলো খুব পাচ্ছি। কালকের পেয়েছিলাম গোলাপজাম, আর আজকের পেয়েছি সিমুইয়ের পায়েস, এটাও আমার খুব প্রিয়।
ডিম সিদ্ধ তো।
ডিম সিদ্ধ পাচ্ছি। যাক, খুব ভালো খাওয়া দাওয়া হলো। এখানকার চিকেনটা খুব ভালো ছিল।
তো আমরা মোটামুটি খাবার নিয়েছি, এখানে ডাল নিয়ে নিয়েছি, এখানে পনির আছে, চিকেন এখনো আনিনি। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও ছিল। কালকে আমাদের আবার খুব ভোরে বেরোনো, সেটা সেই ভিডিওটা আবার কয়েকদিন পরে আসবে। তা যদি কিছু ভালো লেগে থাকে লাইক share comment অবশ্যই করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। কোনো এই এপিসোড, এই Andaman এপিসোড চলছে পরপর কয়েকদিন। চলো টাটা, গুড বাই।